এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দিবে,
অর্থাৎ অগ্রিম গাড়ি ভাড়া বাবদ হোক, আপনার বায়না বাবদ এক পয়সা দেওয়া লাগবে না।
এক টাকাও দেওয়া লাগবে না।
দর্শক খালি অনলাইনে অর্ডার দিয়ে মিনার ভাই এত নম্বর গরু পছন্দ হয়েছে নিয়ে আসেন, তাদের বাসায় পৌঁছাতে বাদ বাকি সব টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, বাদ বাকি টাকা নিয়ে আসবো।
যে আছে করে দেখেন মিনার ভাই, 7টে মাসে ভালো জাতমান হবে।
আজকে 7টা বাচ্চা দেখাবো, এবং হাই পার্সেন্ট।
কৃষি তথ্য বিডি ফেসবুকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত মিনার ডেইরি ফার্ম। আশা দেখলাম যে হাই কোয়ালিটির জাত মানে কিছু সংখ্যক গরু এখানে কালেকশন করছে। আর সেই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো মিনার ভাই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা মিনার ভাইয়ের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
প্রথমে আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
আজকে কটা গরু দেখাবেন?
আজকে 8টা গরু দেখাবো দর্শক, 8টায় ভালো যত্ন হবে।
আটটায় ভালো জাতমান হবে। জি, এবং তো প্রতিনিয়ত যে প্রোগ্রাম থাকে, যে প্রত্যেকটা প্রোগ্রামে বলেন যে 100 টাকা লাগবে না, আজকে সেই অফারটা থাকবে কিনা?
আজকেও সে অফার থাকবে, একই অফার থাকবে।
একই অফার থাকবে। তো চলেন আপনাদের দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
সিরিয়াল নাম্বার 1, সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন এটা জাত মানে এবং বয়সটা বলে দিয়েন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স আছে 7 মাস প্লাস, 7 মাস প্লাস মাইনাস।
বয়স কেমন আছে এটার? 7 মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া এবং কোনো রোগ ব্যাধি কোনো কিছু নাই আমার গরু, একদম সুস্থ সবল।
দর্শক সুস্থ সবল দেখে নিবে।
হ্যাঁ, সুস্থ সবল দেখে নিবে, ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ থাকে। আমার গরু যাবে, দেখে শুনে বুঝে তারপর আমার হাতে টাকা দিবে।
জি, এটা নিপিলগুলো দেখা যায় না দর্শকদের।
দর্শক ভাইদের দেখান এটা হলস্টাইন ফ্রিজিয়ানের।
চারটা নিপিল চার জায়গায় আছে।
আর যে দাম দেবো আজকে, দামের সঙ্গে তো পাইকারি রেটের সঙ্গে মিলতেই হবে, নিশ্চিত মিলবে, একদম আগের মতোই, ঠিক আছে।
জি, একদম একদম কম দামে থাকবে, আগের মতো অফার। মাশাআল্লাহ, এই পারে সাইড থেকে দর্শক দেখে, দুই পারে কালা প্রিন্টটা আমরা দেখাই দিই। দুই পারে কালা প্রিন্টে একই রকম আসছে। এটার দামটা কেমন যাচ্ছেন?
এটা আসলে একদম সীমিত দামে দেওয়ার চিন্তা করতেছি, তাও একদম ফিক্স রেটে, Fix rate যাবে, একদম সীমিত দাম।
Fixed rate.
দর্শক ভাই যাতে দেখে বুঝতে পারে যে না মিনার ভাই গরুগুলা ঠিক দেয়, দামের সঙ্গে পাইকারি যাতে মিল থাকে।
জি জি, এটার দামটা বলে দিন।
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, একদম ফিক্স দাম পড়বে হচ্ছে 55,000 টাকা, একই দাম 55,000, কোনো দরদামের সুযোগ নাই এটাকে, এটা চা খরচের দেওয়ার মতন জায়গা নাই একে।
একই দাম 55,000, কোনো দরদামের সুযোগ রাখেন নাই। সিরিয়াল নাম্বার 1, একই দাম 55,000।
55,000।
তো এটা সাইড করে দর্শক 2 নাম্বার দেখাই আমরা।
চলেন আমরা দেখাই।
সিরিয়াল নাম্বার 2, পর্বত জেনে আসছেন ভারী বডির গড়ি। এটা জাতমান বয়স
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখাও যে হলস্টাইন ফ্রিজিয়ান কত গ্রোথ নিয়ে জন্মাইছে, আর পা হাত পাগুলো দেখাও কি মোটা, কি শেপের মোটা, ঠিক আছে। এটার বয়স আছে তোমার হচ্ছে 8 মাস প্লাস হবে।
8 মাস, এখনো কতদিন গেলে হিটে আসবে এটা?
হ্যাঁ, এটা এখনো 8 মাস পোষা লাগবে, তারপর হিটে আসবে।
মাশাআল্লাহ, এটা নিপিলটা দেখা দিন না দর্শকদের।
দর্শক ভাই নিবিলটা দেখাও যে, আর
এটা চারটা নিপিল চার জায়গায় আছে। তারপরে যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে
যাচাই বাছাই করে এবারে বডিটা দেখাও, মাজাটা দেখাও, তাহলে দর্শক ভাই বুঝতে পারবে যে কি জিনিস, একই লেভেল।
একই লেভেল। মাশাআল্লাহ, দুই পার্টি দর্শক ভালো করে দেখাই আমরা।
দুই পারে কালা প্রিন্ট পরে একই রকম আসছে।
একই রকম আসছে।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটা 2, 3, 4 এবং 5 একটা লটে দিছি।
এগুলো দরের দাম কেমন থাকবে?
এই লট ধরে যদি কেউ নেয়, লট ধরে নিতে হবে।
জি,
চারটা বাচ্চা যদি লট ধরে কেউ নেয় তে পার পিস থাকবে 65,000 টাকা।
আর এটা হচ্ছে 65,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
এক নম্বর বাচ্চা, চারটা, এই দাম।
এই প্যাকেজ থাকবে চারটা, চারটা একসাথে নিলেই দাম, আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আছে, দাম দর করে নিতে হবে।
তো পরবর্তী প্যাকেজের 2 নাম্বার দেখাই আমরা।
চলেন আমরা দেখাই।
প্যাকেজের 2 নাম্বার, সিরিয়াল নাম্বার 3। এটা জাতমান বয়সটা বলে দিয়েন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাও।
মাশাআল্লাহ,
হলস্টাইন ফ্রিজিয়ান যে বললাম, তার মাথার অংশটা দেখাও, একদম ছোট্ট, কানগুলা ছোট, ঠিক আছে, এবং পায়ের পেশিগুলা দেখাও, একদম এখনই এই বয়সে যে এত মোটা, আর হলো হচ্ছে যেরকম মায়ের দুধ পাইছে, একদম গ্রোথ সম্পন্ন বাচ্চা হয়েছে,
এটা মাজারা দেখাই আমার দর্শকদের, ঘাত থেকে গর্দার মধ্যে একই লেভেল।
একই লেভেল।
এটা নিপেলটা দেখাই দিই আমার দর্শকদের। এটা চারটা নিপেল চার জায়গায় আছে। তারপর যে আগ্রহী ক্রেতা নিতেছে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
খামারে এসে দেখে শুনে থাকেও যদি দেখে নিতে চায় তাও পারবে, কোনো সমস্যা নেই, সেই সুবিধাও আছে।
এটা প্যাকেজ আমরা বলে দিন
এইটা প্যাকেজ থাকবে হচ্ছে 65,000 টাকা পার পিস।
65,000 টাকার প্যাকেজের দুই নাম্বার।
2 নম্বর চারটা বাচ্চা যদি একসঙ্গে নেয় তাহলে 65,000 টাকা পার পিস লাগবে।
এই প্যাকেজ থাকবে চারটা, তো তিন আর একটা দুইটা নিলে
একটা দুটো নিলে দাম বাড়বে, কমার কোনো স্কোপ নাই, বাড়বে একদম সীমিত লাভে। চারটা একদম সীমিত লাভে। দর্শক ভাইদের বলতেছি যে দর্শক ভাই যদি নেয় চারটা বাচ্চা একবারে 65,000 টাকা পার পিস লাগবে।
এটা ছিল 65 প্যাকেজের 2 নাম্বার।
2 নম্বর চলেন আমরা দেখি।
3 নাম্বার দেখাই আমরা। 65,000 টাকার প্যাকেজের 3 নাম্বার। এটা জাত মান এবং বয়সটা বলে দিয়েন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, হাঁস গলা বলে।
হলস্টেইন ফ্রিজিয়ান।
গলাটা দেখাবো, একদম লম্বা গলা, আর এক চুলো কোনো কম্বল নাই, ঠিক আছে, একটু কম্বল নাই।
এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এটারও বয়স আছে, এটা বয়স আছে 9 মাস প্লাস।
এখনো 6-7 মাস লালন করলে হয়ে যাবে এটা।
হ্যাঁ, 7 মাস মতো লালন পালন করলে প্রেগনেন্টের জায়গা চলে আসবে।
এটা মাথার একই লেভেল আছে।
প্রত্যেকটা বাচ্চা আছে গ্রোথ বাচ্চা, একদম প্রত্যেকটা বাচ্চা একদম মোটা কাটা, মায়ের গ্রোথ সম্পন্ন বাচ্চা, দুধ পাইছে বেশি, ঠিক আছে।
এটা নিপিলটা দেখা দেন আমার দর্শকদের।
নিপিলটা দেখাও তাহলে, রোগা পাতলা কোনো গরু নাই এবং সুস্থ সবল।
কোনো রোগা পাতলা কোনো গরু নাই।
আমি বারবার বলি, আমার বাচ্চা ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে।
এটাও চারটা নিপিল চার জায়গায় আছে।
আমার বাচ্চা যদি অসুস্থ বাচ্চা হয় আর যেটা দেখাইছি সেটা যদি না হয় তাহলে বাচ্চা ব্যাগ দেওয়ার জায়গা আছে, যে গাড়িতে যাবে সে গাড়িতে ব্যাগ দিয়ে দিবে।
জি, এটা প্যাকেজ আমরা বলে দিয়েন
এটাও প্যাকেজের দাম থাকবে 65,000 টাকা পার পিস।
65,000 টাকার প্যাকেজে 3 নাম্বার এটা।
3 নম্বর এটা, চারটা।
এই প্যাকেজ থাকবে চারটা। তো 4 নাম্বার দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখাই।
65,000 টাকার প্যাকেজ 4 নাম্বার, অর্থাৎ প্যাকেজের সর্বশেষ গরু। এটা জাত মান এবং বয়সটা বলে দিয়েন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাঁস গলার বাচ্চা। গলাটা দেখো, এক কিলো কম্বল না, একবার লম্বা সরু গলা, ঠিক আছে, লম্বা গলা। এটা একটা হাঁস গলা বলে, এটা একটা পারফেক্ট বাচ্চা, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এটার বয়স আছে 9 মাস প্লাস। আর চামচুচাটা দেখাও, হ্যাঁ চামচুটা দেখাও, একদম পাতলা, রসুনের চোচার মতন পাতলা, ঠিক আছে।
9 মাস প্লাস।
আর একদম নেজটা দেখাও, একদম চিকন, একদম চিকন নেজ, ঠিক আছে।
জাত মান দর্শক বিবেচনা করে নেবে। নিপুলগুলো দেখা যাবে দর্শকদের।
হ্যাঁ, আর নিপুলটা দেখাও এক থোবলা এখনই, তো সবাই দেখলে বুঝতে পারবে যে
জি, চারটা নিপিলই আছে না?
চারটা নিপুল এবং এক থোবলা নিপুল, এখনই কি গোলাপি।
মাজার দেখে আমার দর্শকদের।
এটা চাপা দেন দর্শক ভালো ঘুরে ফিরে দেখায়। মিনার ভাই অসুস্থ হলে দর্শক গরু নিবে না।
না না না, আমার বাচ্চা আমি বারবারই বলি যদি অসুস্থ হয় ব্যাগ দেওয়ার যে ইয়ে আছে, আমি
জি, অর্থাৎ অসুস্থ হলে গরু ফেরত, আর সুস্থ সবল হলে দর্শক গরু নিবে।
গরু নিবে।
অর্থাৎ এই চারটা দর্শক একসাথে দেখাই আমরা।
এই চারটা,
এর চারটা গরু একসাথে নিলেই দাম। এটা ছিল 1 নাম্বার,
এটা ছিল 1 নম্বর প্যাকেজের।
এটা হচ্ছে 2 নাম্বার, এটা 3 নাম্বার এবং এটা 4 নাম্বার।
জি,
এর চারটা করে একসাথে নিলে দামটাকে বলে দিয়েন,
65,000 টাকা পার পিস থাকবে।
আর একটা দুইটা নিলে।
একটা দুটো দাম বাড়বে, দাম কমার কোনো স্কোপ নাই, দাম বাড়বে, কারণ চারটা বাচ্চা একসঙ্গে একটা সীমিত লাভে বলে দিচ্ছি, ঠিক আছে?
জি জি
আর ওই সীমিত লাভটা একটার উপরে চাপাবো, ঠিক আছে?
জি জি
সেই হিসাব, কারণ ইয়ে নাই তো, বেচা কিনা নাই। আর হলো হচ্ছে বেচা কিনা যেমনই হচ্ছে, হ্যাঁ, মানুষ গরুর দাম যা বলতেছে এখন মানুষের মাঝে ছড়িয়ে গেছে যে বাজার এখন কম, কিন্তু বাজার তো ভালো জিনিসে তো বাজার কমে না, মানুষ তো এটা বুঝতেছে না।
জি জি
আর মাঝে মাঝে একটা কথা ছড়িয়ে গেছে, ভাই এখন তো বাজার কম, এই কথাটা শুনতে শুনতে মানে মাঝে মাঝে মনের থেকে অনুরাগও হয় যে এ কেমনে বাজার কম হলো, ভালো জিনিসের বাজার কোনোদিন কমে।
জি।
সেক্ষেত্রে চারটা বাচ্চা একদম সীমিত লাভে চারটা লটে নিলে দেওয়া যাবে 65,000 টাকা পার পিস।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখাই। না, 7 নম্বর
সিরিয়াল নাম্বার 6। ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা জাত মান এবং বয়স,
এটা বয়স আছে হচ্ছে 12 মাস এবং জাত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। মানে হলস্টাইন ফ্রিজিয়ানের একটা আনকমন কালার আমি নিয়ে আসছি, আমার কাছে খুবই ভালো লাগছে বাচ্চাটা, মানে আনকমন কালার, যেমন আনকমন কমন কালার ওরকম পার্সেন্টও আছে এর ভিতরে, খুবই ভালো লাগছে বাচ্চাটা আমার কাছে, ঠিক আছে?
মানে আনকমন কালার, পাগুলো স্ট্রেট সোজা সোজা।
হ্যাঁ, একদম পাগুলো স্ট্রেট সোজা সোজা, মানে যেমন লম্বা চড়া বাচ্চা তেমন হলো হচ্ছে তার মাথা, তেমন হলো হচ্ছে তার গ্রোথ, সব কিছু মিলে একটা পারফেক্ট বাচ্চা। যা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে আমার দেখে পছন্দ হয়েছে বিধায় আমি দর্শকের দেখাচ্ছি যে আমি ইচ্ছা করে নিয়েছি। এটা একটা খামার থেকে নিয়ে আসছি অবশ্য, ঠিক আছে?
এটা নিবিড়গুলো দেখা যায় আমার দর্শকদের। এটা হচ্ছে একটা নিবিড় চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে 2-4 দিন থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আর আমি এসে যদি দেখে যদি মনে করে যে বাচ্চা অসুস্থ আছে কিনা, আমি থাইকে আজকে থাইকে দেখে নেবো, তাও নিতে পারে, কোনো সমস্যা নাই।
এবারে চাপা দেন দর্শক ভালো দেখাই আমরা। হ্যাঁ জি, তাও দর্শক এসে দেখে নিক।
তাও দর্শক এসে দেখে নিক। আমিও বারবার বলি দর্শক আসলে সবচাইতে ভালো, দর্শক এসে দেখে শুনে নিয়ে আসা সবচেয়ে বেটার। আর যদি কেউ আসতে না পারে তাহলে তো ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে, বাসায় বসেও দেখে নিতে পারবে। আমার বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে নেওয়ার দরকার নাই, ফেরত দিয়ে দেবে। আর যদি যেটা দেখাইছি ওটাই যদি না হয় তাহলে নেওয়ার দরকার নাই, ফেরত দিয়ে দেবে। যে ওটাই যদি হয় তাহলে নিয়ে নেবে।
জি জি, এটা দামটা বলে দিন।
এটা লট দিছি হচ্ছে তোমার 5 আর 6 একটা লট দিছি, একটা রেড ফ্রিজিয়ান থাকবে, একটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে। এটা এই লট ধরে যদি কেউ নেয় 75,000 টাকা পার পিস থাকবে।
এটা হচ্ছে 75,000 টাকার প্যাকেজের 1 নাম্বার, আর আগের চারটা ছিল 65-র প্যাকেজ।
এক নাম্বার 65-র প্যাকেজ।
তো 75,000 টাকার প্যাকেজ 2 নাম্বার দর্শক দেখে আমরা।
চলেন আমরা দেখি।
75,000 টাকার প্যাকেজের 2 নাম্বার, এটা জাতমান বয়সটা বলে দিন।
এটা একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, এটা পারফেক্ট রেড ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখাও তাহলে বুঝতে পারবি। এর এক কথায় আগে খুরগুলা দেখাও, এই দেখো খুরগুলাও লাল, ঠিক আছে?
মানে এর গায়ের যে পিন, পায়ের খুরুল একই পিন।
হ্যাঁ হ্যাঁ, একই প্রিন্ট, খুরগুলাও লাল। এবং তোমার হচ্ছে ভুরুগুলা দেখাও, এই ভুরুগুলাও লাল, ঠিক আছে। রেড ফ্রিজিয়ান কাকে বলে?
সব রেড কালার মাশাআল্লাহ।
সব রেড কালার, ঠিক আছে।
ফ্রিজিয়ানের সাদা শুধু অংশ আছে, এই জন্য রেড ফ্রিজিয়ান বলা হচ্ছে।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। তো দর্শক ভাই দেখাও, তাহলে বুঝতে পারবে যে রেড ফ্রিজিয়ান কাকে বলে।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স হচ্ছে 12 মাস প্লাস, 12 মাস প্লাস।
12 মাস প্লাস। এটা নিপিলে দর্শক দেখা দেন আমার দর্শকদের।
নিপিল দেখাও, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই আরো বেশি।
জি, এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গা আছে।
নিপিল, হ্যাঁ, নিপিল সহ গোলাপি, সাবার সহ লাল,
জি, তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে 2-4 দিন থেকে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এদিকে চাপা যান দর্শক, এই সাইডে দেখাই আমরা। আর মিনার ভাই তো অফার থাকে, অসুস্থ হলে গরু ফেরত।
হ্যাঁ, অসুস্থ হলে গরু ফেরত, আমার দেখে শুনে নেবে, বাসায় বসে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে, দেখে শুনে বুঝে নেবে। ইনশাল্লাহ কোনো অসুস্থ থাকলে নেবে না, আর যদি যেটা দেখাইছি ওটাই যদি হয় তাহলে নিয়ে নেবে।
এটা দামটা বলে দিয়েন।
এটা দাম থাকবে 75,000 টাকা পার পিস।
75,000 প্যাকেজের 2 নাম্বার, অর্থাৎ আগে যেটা দেখালাম এইটা, এটা কয় নাম্বার ছিল?
2 নম্বর বাচ্চা,
6 নাম্বার,
5 6 নম্বর।
6 নাম্বার এবং 7 নাম্বার, এই দুইটা করে একসাথে একটা প্যাকেজ করছেন।
জি,
প্রতি পিসের দাম 75,000 প্যাকেজে নিলে। আর সিঙ্গেল নিলে
প্যাকেজে নিলে, দুইটা একসঙ্গে নিলে, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে আর কি, বাড়বে, কমার কোনো স্কোপ নাই, যেহেতু একদম সীমিত দামে বলেছি, কমার কোনো নাই।
সিঙ্গেলের দাম বাড়বে, কমার কোনো স্কোপ এখানে রাখেন নাই। জি, তো আজকে এগুলো দেখাবেন।
জি, আজকে এই 7টা বাচ্চা দেখো।
আপনার যে এক করে পর্যায়ক্রমে 7টা করে দর্শক দেখালাম, আপনার ঠিকানা পয়সা একবার বলে দিয়েন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
জি, স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি, ওটাই আমার নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে নাম্বারে, নিতে পারবে।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। জি, নতুন দর্শক যারা খামার করতে যাচ্ছে বা আপনি তো নতুন একটা অফার নিয়ে আসছেন যে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, এই সম্পর্কে একটু বিস্তারিত বলে দিতেন।
আসলে কোনো দর্শক ভাই যদি আমার এই বাচ্চাগুলা দেখে ভালো ভালো পার্সেন্ট আছে, যদি একটা খামার করতে চায়, এখন খামার করার একটা সময়, যেহেতু এখন বাজারটা উঠানামা করতেছে, একটা কম স্থির, মোটামুটি একটা স্থির আছে।
জি
তো এখন যদি খামার করতে চাই কেউ লসের ইয়ে হবে না, কারণ এখনকার বাচ্চাগুলা যে দামে দিচ্ছি এই দামে পরবর্তী দিতে পারবো না, দাম যে বাড়বে এটা নিচ্ছে, দাম যে বাড়বে এটা নিচ্ছে।
জি জি জি
তো এই বাচ্চা নিজেদের খালি যদি খামারে আটকাও রাখে, আটকা রাখার কিছুদিন পরেও যদি বিক্রি করে তাও তে লাভের মুখ দেখবে। আর তো গাভী করলে তো ইনশাল্লাহ সে আল্লাহর রহমতে সে লাভের মুখ দেখবেই।
জি
যে বাচ্চা যে পার্সেন্ট আছে, যে বাচ্চা আছে, সর্বনিম্ন বাচ্চাগুলোর দুধ না হলেও 15-16 লিটার দুধ হবে, ঠিক আছে।
জি, এবং বললেন যে আপনার অগ্রিম কোনো টাকা দেবে, এই সম্পর্কে একটু বিস্তারিত বলতেন।
আমারকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, একটি টাকাও দেওয়া লাগবে না অগ্রিম। আমার গরু যাবে, আমার সঙ্গে দাম দর করবে, গরু যাবে বাসায়, আমি যে গরু দিছি ওই গরুই আছে কিনা দেখবে এবং সুস্থ সবল দেখবে, আমার গরু কোনো অসুস্থ আছে কিনা সুস্থ সবল দেখে, যদি সুস্থ সবল থাকে যে গরু দিছি ওই গরুই যদি হয় তাহলে ইনশাল্লাহ নিয়ে সহি সালামতে গরুটা নেবে, সহি সালামতে টাকা দেবে ইনশাল্লাহ।
জি, স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে,
গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করা লাগবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং সরাসরি কল দিয়েও কথা বলতে পারে।
সরাসরি কল দিয়েও কথা বলতে পারে।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি ভালো লাগলে আমাদের Facebook, YouTube, TikTok, Instagram follow দিয়ে এবং সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনুরোধ রইল, কারণ প্রতিনিয়ত বিভিন্ন হাট খামারের সুন্দর সুন্দর ভিডিও আমরা দিয়ে থাকি।